বাংলাদেশের 15,000 টাকা, 15,000 টাকা বেশি তাই না? মানে 16,000 টাকা, বাংলাদেশের 16,000 টাকা একটা নোট, 50 টাকা 16,000 টাকা। আর আমার কাছে আছে 6,000 টাকা। তো এখানে আমার কাছে কতগুলো নোট আছে হিসেব করাই ডিফিকাল্ট, কারণ আমি এখন অনেক টাকার মালিক। ওয়াও,
রাস্তায় পাইছেন না?
ঠিক আছে, ঠিক আছে।
আমি এই মুহূর্তে ওমান ব্যাংক মাস্কাটের সামনে আছি এবং আমার ভিডিও যারা যারা দেখতেছেন তো তারা প্লিজ সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন। আর আমি এখন আমার ব্যাংক কার্ড নিয়ে আমি এটিএম বুথের ভিতরে যাব এবং সেই মাকিনা মানে মেশিন বলে, মেশিনের ভিতরে আমার যে ব্যাংক কার্ডটা, আমার ব্যাংক কার্ডটা আমি মাকিনার ভিতরে নেব এবং এখান থেকে আমার প্রিন্ট ক্রেডিট করে এবং আমি যে টাকা নেওয়ার জন্য আসছি ওমানি রিয়াল, তো আমি আমার প্রয়োজন আজকে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে যে কয় টাকা বের করতে পারি আমি সেই কয় টাকায় বের করতে পারবো। যদিও আমি জানি না আসলে একবারে আমার এটিএম থেকে মানে আমার ব্যাংক কার্ড থেকে কয় টাকা আমি উঠাতে পারবো। তো আমি প্রথমে ট্রাই করে নিব। আমি